এই প্রথম দেখলাম আমাদের ফেভারে কথা বলল'। এই প্রথম আমাদের।
এই প্রথম দেখলাম আমাদের ফেভারে কথা বলল। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এবার এটাই বলতে দেখা গেল বীরভূম লোকসভা কেন্দ্রের সাংসদ শতাব্দি রায়কে। তার এমনটা বলার পেছনে রয়েছে SIR. আসলে SIR কে ঘিরে একটি বিতর্ক বাদ দিয়েই এমনটা বললেন তিনি। SIR চলাকালীন যে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে তাতে দেখা যাচ্ছে এক জীবিত ভোটারকে মৃত বলে ঘোষণা করা হয়েছে। আর এমন ঘটনা ঘটতেই নড়ে চড়ে বসে তৃণমূল এবং পুরো বিষয়টি নিয়ে বিতর্ক শুরু হয়। সিউড়ি পুরসভার অন্তর্গত 6 নম্বর ওয়ার্ডের বাসিন্দা গঙ্গা মাল জীবিত থাকা সত্ত্বেও তাকে খসড়া ভোটার তালিকায় মৃত হিসাবে চিহ্নিত করা হয়েছে। এ বিষয়টি নিয়েই শতাব্দি রায় জানিয়েছেন, একটা দুটো ঘটনা নয়, অনেক জায়গাতেই জীবিত ভোটারকে মৃত এবং মৃত ভোটারকে জীবিত ঘোষণা করা হয়েছে। বুঝতেই তো পারছেন, নির্বাচন কমিশন মানেই বিজেপি।
এরকম অনেকগুলো জায়গা আছে জীবিত সে তার নাম মৃত বলে ঘোষণা করেছে। তো সেই এই SIR এই মানে মৃত জীবিতকে মৃত বলে ঘোষণা করছে, আর জীবিত থাকে তাদেরকে মেরে ফেলছে। বিএলএ এত কাজ করছে, এত কিছু করছে, তারপরে
তাহলে নির্বাচন কমিশন এই যে বারবার বিভিন্ন ডিসিশন নিচ্ছে, অথচ কোনো কাজ হচ্ছে না, কি বলবেন এটাকে?
এই এখন নির্বাচন কমিশন মানে তো বিজেপি, তাই না? মানে এখন এটা এমন জায়গায় পৌঁছেছে।
যে ভোটার জীবিত অথচ মৃত বলে ঘোষণা করা হয়েছে তিনি 70 বছর বয়সী একজন ভোটার। তিনি শারীরিক দিক দিয়ে বিশেষভাবে সক্ষম, তবে SIR ফর্ম ফিল আপ করেছিলেন এবং ফর্ম ফিল আপ করার পরেও তাকে মৃত বলে ঘোষণা করার পরিপ্রেক্ষিতে পরিবারের সদস্যরা দিশেহারা।
জানতে পারলাম ওই যে দেখলাম নাম উঠেছে কি উঠে নেই, যে তখনই দেখছি ওনার নামটা বাতিল করে দিয়েছে, মিটে বলে একবার এসআইতে, হ্যাঁ এসআই করে দিয়েছে। তাই যে তারপরে আমার মা যদি এই সুযোগ সুবিধা না পায় তাহলে কি হবে? সব কিছু ভোটার কার্ডে না থাকলে সব কিছু সব বাদ চলে যাবে।